অন্ধকারে ডুবছে যখন দেশ, হায়নার দল মোচ্ছবে মশগুল। বিচার পেতে বৃষ্টি মাথায় ভেজে আমার তোমার আকাশমণি ফুল। সবার ঘরেই মা বোন আছে যেন, ভাই ফোঁটা দেয় সবার ছোট বোন। তবু কেন নির্যাতনের খেলা? উদার করো ভিতর ঘরের মন। চোখের জলে ভিজল কত রাত, বিচার এখন ঝুলছে বিচারশালায়। চোখের মধ্যে আগুন রেখো জেলে, অত্যাচারী সিঁধ কেটে না পালায়। দেয়ালে পিঠ ঠেকে যাবার পরে দেয়াল ধরে নতুন পথে চলা। ধমকে চমকে অনেক দিন তো হলো, এবার শোনো সম্মিলিত গলা। মানুষ যদি জোট বাঁধতে পারে, একসাথে গায় শিকল ভাঙার গান, সেদিন থেকেই দিন বদলের রোদে জেগে ওঠে বিশ্ব ভরা প্রাণ।